আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে আর সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে জানেন তো সকাল থেকে আমার কোনো ভিডিও করতে বা কোনো কাজকর্ম করতে একদমই ইচ্ছে করছিল না। এই যে এখন যে কাজকর্ম করছিলাম এগুলো কিন্তু আমার মনের বিরুদ্ধে গিয়ে তারপর কাজগুলো করতে হচ্ছে। মানে এগুলো না করলেও তো আর আজকে সারাদিন চলতে পারবো না, তাই জন্য এগুলো করা হচ্ছে। না হলে আজকে শুধু মন চাচ্ছে একটু শুয়ে বসে কাটাই। আসলে যতই বলি শুয়ে বসে কাটাবো, তবে তার তো কোনো অপশনই নেই, কারণ দুপুরে তো খাওয়া খাওয়াতেই হবে। সকালে তো নাস্তা চালিয়েছি মনের বিরুদ্ধে কাজকর্ম করে। ভেবেছিলাম দুপুরের আগ পর্যন্ত একটু রেস্ট করব, তবে মনে হলো যে রেস্ট করতে গেলে দেখা যাবে আর কোনো কাজই করতে ইচ্ছে করবে না। দেখতে পাচ্ছেন সব কিছু একদম এঁটো ফেলে রেখেছিলাম, তো এখন মনে হলো যে না, দুপুর গড়িয়ে একদম বিকেল হয়ে যাবে, তারপরেও আমার মন চাইবে না কাজ করতে, কিন্তু কাজ কিন্তু করতেই হবে, কারণ আপনাদের ভাইয়া দুপুরে খাবার খেতে বাসায় আসবে। তো কিছুটা হলেও তো জোগাড় করে রাখতে হবে যেন সে এসে খেতে পারে। তো মনের বিরুদ্ধে হলেও আমি সংসারের কাজকর্মগুলো করে নিচ্ছিলাম। তো সকালে যে নাস্তা করেছি সেই নাস্তার এঁটো থালাবাটিগুলো সব ধুয়ে নিলাম। তারপর চুলাতে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক, তারপর আমি দুপুরে রান্নার ব্যবস্থা করব। আজকে একদমই সিম্পলভাবে দুপুরে রান্নার ব্যবস্থা করব, কোনো কিছু রান্নাই করব না। গতকালের লেফটওভার কিছু মসুর ডাল ছিল, গতকাল যে রান্না করেছিলাম সেগুলো, সেই সাথে আলুর ভর্তা করব আর ডিম ভাজি করব। এতে করেই কিন্তু আমাদের দুপুরের খাবার একদম ভরপুর হয়ে যাবে। আপনাদের ভাইয়া, আমার বড় মেয়ে দুইজনেই কিন্তু দুপুরে বা রাতে আলুর ভর্তা, ডাল, ডিম ভাজি খেতে খুব পছন্দ করে ভাতের সাথে। তো আমার জন্য আর কোনো ঝামেলা নেই, তাদেরকে নিয়ে যা দিব তাই খাবে। ভাতটা হতে হতে আমি কিন্তু হাতের অনেক অনেক কাজ শেষ করে নিচ্ছি। আমি বেডরুমটাকে গুছিয়ে নিয়েছি, সেই সাথে এদিকে ভাতটাও হয়ে গিয়েছে, এটো থালাবাটিও ধুয়ে জায়গা মতো রেখে দিয়েছি। এরপর বাবুদেরকে গোসল করতে ঢুকিয়েছি, বললাম যে তোমরা গোসলটা করে ফেলো, আর দুপুর যেহেতু হয়েই যাচ্ছে, গোসলের সময় হয়ে গিয়েছে, আমি ওদেরকে চেষ্টা করি একটু আগে আগে গোসলটা করিয়ে ফেলতে। গোসলটা করলে দেখা যায় কি যে মানে অনেকটা কাজ এগিয়ে যায়। তো ওরা গোসল করছে, আমি ওদের কাপড় রেডি করে এসেছি, আর এদিক থেকে ভাতটাও ঠিকা দিয়ে নিলাম।
ডালটাও চুলায় বসিয়ে দিয়েছি। এখন মনে হলো যে ভাতটা আগে একটু ছ্যাঁকা দিয়ে নেই। আমার এই ভাতের মধ্যে অনেক ঝামেলা, মানে আজকে কিন্তু ভাতটা একটু নরম হয়ে গিয়েছে। এই ভাতের চালের সমস্যা হচ্ছে দাঁড়িয়ে থেকে তারপর ভাত রান্না করতে হয়, না হলে ভাতটা একদম যাও হয়ে যায়। আজকে একটু নরম হয়েছে, তবে কোনো সমস্যা নেই। আপনাদের ভাইয়াকে আমি যা দিব তাই খাবে। একটু নরম হয়েছে তো কি হয়েছে তাকে বললেই হবে। আর ডালটাও আবার বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে আলু ভর্তা করার জন্য আলুগুলোকে একটু ধুয়ে পানিতে ভিজিয়ে রেখে দিব। যখন ডাল হয়ে যাবে তখন আলুর ভর্তার জন্য আলুটা সেদ্ধ বসিয়ে দিব। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। চাইলেই আমার ভিডিওগুলো আপনারা খুব সহজে দেখে নিতে পারেন। অবশ্যই একটা লাইক কমেন্ট করে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন, আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। একটু আগে বলেছিলাম না বাবুদেরকে গোসল করতে ঢুকিয়েছি, ওরা নিজেরাই গোসল করতে পারে। আমি ছোটোবেলা থেকেই ওদেরকে এমন শিক্ষা দিয়েছি যে ওরা নিজের হাতে খাবার খাবে, নিজে গোসল করবে, এগুলো ওরা নিজে নিজেই করে। তবে সপ্তাহে একবার আমি ওদেরকে গোসল করিয়ে দিই ভালো করে গা ডলে তারপর। তবে প্রতিনিয়ত ওরা নিজেরাই নিজের কাজ করতে পারে যেন সেরকমভাবেই শিক্ষা দিয়েছি। কারণ আমি যেহেতু ব্যস্ত, সবসময় দেখা যাবে কি আমি ওদেরকে টেক কেয়ার করতে পারবো না। তারা যেন নিজেরাই সব কিছু পারে সেরকমভাবেই তাদেরকে গড়ে তুলছি আর কি। তো এক বোনের সাথে সাথে আরেক বোন কিন্তু অনেক কিছুই শিখে যায়। যেমন বড় মেয়েটা যেহেতু একটু বড় হয়েছে, ওর সাথে থেকে থেকে ছোটোটাও অনেক কিছু শিখে যায়। তো আলহামদুলিল্লাহ সবাই আমার পরিদের জন্য দোয়া করবেন। কাপড় যে গুছিয়ে রেখেছিলাম ওদের জন্য, ওরা গোসল করে এসে কাপড় পরে একদম হিজাব পরিয়ে দিয়েছি, কারণ একটু পর ওদেরকে নামাজ পড়তে দাঁড় করাবো। তো হিজাব পরিয়ে রেখেছি যেন একটু কিছুটা সময় দুষ্টুমি কম করে। দুষ্টুমি তো ভালোই করে, আমার কাছে মনে হয় যে হিজাবটা পরে থাকলে ওরা দুষ্টুমিটা একটু কম করবে। তো ওদেরকে বললাম বেলকনিতে দাঁড়িয়ে একটু খেলাধুলা করতে। তারপর দেখতে দেখতে পাচ্ছেন একজন একজনের সাথে ঝগড়া লেগে একজন বাসায় চলে এসেছে, আর একজন বেলকনিতে দোল খাচ্ছে। মানে ঝগড়া তাদের লেগেই আছে, আবার খুব মায়া একজনের জন্য একজনের। একজন একজনকে দেখতে পারে না, আবার একজন একজনকে ছাড়া থাকতেও পারে না, এরকমটাই করে। তো ছোট মেয়েটা আবার একটু ঝগড়ুটে, তবে বড়টা মাশাল্লাহ একদম শান্ত। তবে ছোটটার সাথে তো পেরে ওঠে না, তাই কান্নাকাটিও করে। কিছুই করার নেই, ছোটরা তো সবসময় এমনই হয়। আপনাদের ভাইয়ার পাঞ্জাবি আয়রন করে রেখে দিলাম, কারণ সে অনেক সময় দেখা যায় বাহিরে যাওয়ার সময় পাঞ্জাবি খোঁজে, পাঞ্জাবি আয়রন সাথে সাথে করে দিতে একটু সময় লেগে যায়। ভাবলাম হাতে যেহেতু একটু সময় আছে একটা পাঞ্জাবি আয়রন করে রেখে দেই, আর পরবর্তী সময়ে অন্যগুলো আস্তে আস্তে করে নিব। আমি আবার এরকমটাই করি, কাজের মাঝখানে বাড়তি একটা কাজ করে ফেলি, দেখা যায় ওই কাজটা পরবর্তীতে আমার খুব সহজ হয়ে যায়। এই যে প্রত্যেক দিন দেখা যায় আপনাদের ভাইয়ার যে কোনো কাপড় আয়রন করে দিতে হয়, তবে অনেক সময় দেখা যায় যখন করি না তখন সাথে সাথে করে দিতে হয়। আর এগুলো নিয়ে তার কোনো ঝামেলাও নেই, বকাবকিও করে না। তবে আমার কাছে একটু ঝামেলা মনে হয় হঠাৎ করে আয়রন করাটা। হুট করে আমি দেখা যায় অন্য একটা কাজে ব্যস্ত, তবে তার এখনই আয়রন করতে হবে, তো সেটা করে তারপর আমার হাতের কাজ শেষ করতে হয়। এগুলো আবার আমার কাছে একটু ঝামেলা লাগে, তারপরেও কিছু করার নেই, সংসার তো এভাবেই করতে হবে। তারপর আমি বেডরুমটাকে একটু গুছিয়ে পরিপাটি করে এখন ডাইনিং টেবিলে চলে এসেছি। অনেকগুলো বোতল পানি দিয়ে রিফিল করে নিচ্ছি, জগটাও ভরে নিয়েছি। আর আমি যেহেতু ফুটানো পানি খাই, প্রতিদিন পানি ভরার পর আবার পানি সেদ্ধ করতে বসাতে হয়, এ কারণে আমি কখনোই বোতল জগ কিছুই খালি রাখি না। মনে হয় কি যে যখন ভরবো সাথে সাথে আরেক পাতিলা পানি সেদ্ধ করতে পারবো। তো এই তো পানিটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, আর যে জগগুলো ভরেছি সেগুলো টেবিলের উপর রেখে দিয়েছি। এই যে কাজের খালা ঘর মুছে চলে গিয়েছে, তবে আমি সবসময় বলি পাপোশগুলো এভাবে না রাখতে। দেখা যায় আমার উপরে যেহেতু জানালা দেয়া নেই, মানে সিঁড়ি ঘরে জানালা দেয়া নেই, প্রচুর পরিমাণে ধুলাবালি আসে। আর এই জায়গাটার মধ্যে রাখলে দেখা যায় কি যে পাপোশগুলো একদম বেশি ধুলাবালি হয়ে যায়। তো খালাকে যতই বলি সে তো আর শুনে না, তো আমি ভালো করে পাপোশগুলোকে ঝেড়ে তারপর প্রত্যেকটা জায়গায় বিছিয়ে দিচ্ছি। আর মনে হলো যে রোদের পরিমাণটা এতটাই বেশি, গাছগুলোতে একটু পানি দেওয়া দরকার। এগুলো যেহেতু বাসার ভেতরে, মানে সিঁড়িতে থাকলেও তো বাসার ভেতরেই, তো এগুলোতে অত বেশি পানি দেই না, আমি অল্প পরিমাণেই পানি দিই। যেই জগে পানি দেখছেন এই জগের এক জগ পরিমাণ পানি এতগুলো গাছে দিয়েছি, একদম শুধুমাত্র অল্প অল্প করেই গাছের গোড়াটা ভিজিয়েছি। তো এখানে গাছগুলো রাখার পর না আসলে দেখতে খুবই ভালো লাগে। আমার না গাছ অনেক পছন্দ, মনে হয় কি যে পুরো বাসায় আমি গাছ এনে ভরে রাখি, তবে এগুলোর যত্ন করার জন্য এখন আর কিনতে ইচ্ছে করে না। ছাদে আমার অসংখ্য গাছ, তবে সেগুলো যত্নের অভাবে কিছু কিছু মরেও যাচ্ছে। সংসারের কাজের পাশাপাশি ছাদ বাগানে গিয়ে পরিচর্যা করা এখন আর ভালো লাগে না।
একটা সময় আমার গাছের প্রতি এত নেশা ছিল, কি বলবো, মানে গাছ দেখলেই আমার মাথা নষ্ট হয়ে যেত। তো এখন কেন যেন আর ইচ্ছেই জাগে না। তো কিছুই করার নেই, যখন আবার ইচ্ছে জাগবে তখন আবার করব। এদিকে দেখলাম বেডের উপর পুরোটাই আমার কাপড় চোপড়ে ভর্তি হয়ে আছে, মানে কি বলবো, এগুলো হয়তো বা দুই তিন দিন আগের কাপড়। তবে এগুলো রাখার সম্ভব না, কারণ এই খাটের মধ্যে বসার কোনো সুযোগই নেই কাপড়ের জন্য। তো আমি অফ ক্যামেরাতে কাপড়গুলো ভালো করে গুছিয়ে জায়গা মতো রেখে এসেছি। এখন হচ্ছে বেডটাকে ঝেড়ে নিচ্ছি। এই বেডটা ঝাড়ার পর দেখা যাবে দুপুরে আপনাদের ভাইয়া এখানেই ঘুমাবে। আর বেডটা যখন টান টান থাকে তখন এখানে বসতেও আরাম লাগে। আর কাপড় চোপড় অগোছালো থাকলে ওই ঘরের অবস্থা পুরোটাই খারাপ। কিন্তু ওই যে আলসেমিকে আর কি করব, আলসেমি লাগলে তো কোনো কিছুই আর ভালো লাগে না। বেডটা ঝেড়ে ওই রুমটা ভালো করে পরিষ্কার করে এখন আমি আসছি এদিকে, আমার কিচেনে কাজ আছে। তো দেখলাম আমার মেয়ে ক্লে দিয়ে কিছু বানাচ্ছে, তো ওকে একটু ভিডিও করলাম, কারণ ভিডিও করলে ও খুব খুশি হয়। আর এদিক থেকেই তো আলু সেদ্ধ করে নিয়েছি, আলুটাকে ছিলে নিচ্ছি, তারপর আলুর ভর্তা আর ডিম ভাজি করে দুপুরের খাবারটা দিয়ে দিব। মোটামুটি ভালোই বেলা হয়েছে, আপনাদের ভাইয়াও দোকান থেকে আসার সময় হয়ে গিয়েছে। তো সে আসার আগে আলুর ভর্তাটা করে নেব, ডিম ভাজিটা করে তারপর তাদেরকে খাবার দিয়ে দিব। এখানে আলুগুলো ছিলে নিয়েছি। আর আলুর ভর্তা করার জন্য শুকনো মরিচটাও একটু টেলে নেব, তেলের মধ্যে ভালো করে ভেজে একদম মুচমুচে করে তারপর ভর্তাটা তৈরি করব। জানি না আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে, হয়তো বা ভালো লাগবে না, একদম গুছানো পরিপাটি ব্লগ আজকে শেয়ার করতে পারছি না। শুধুমাত্র ওই যে আলসেমি করে করে না ভিডিওই করতে ইচ্ছে করে না। আর আলসামি করে করে কিন্তু এই দুই দিন ভিডিও দেইনি, এই ভিডিওটা দুই দিন আগের করা ছিল। তবে ওই যে ভালো লাগছে না, কিছুই করব না, ভিডিও দিব না, ঘরের কাজ করব না, এরকম করতে করতে আমার সারাটা বেলা চলে যায়। আর এভাবে করে করেই আর ভিডিওর কাজও করা হয় না, ভিডিও দেয়া হয় না, কোনো কিছুই করতে ভালো লাগছে না। তো আসলে মনে হয় মাসে কয়েকটা দিন এরকম হয় সবার ক্ষেত্রে, আমার ক্ষেত্রেও হয়। আজকে তো কোনোভাবেই কাজ করতে ইচ্ছে করছে না। এখন কোনো রকম দুপুরে এই খাবারটা দিয়ে চালিয়ে দেব, আর রাতের বেলাতে আপনাদের ভাইয়াকে মুরগি ফ্রাই করে দেব, এতে করেই রাতের খাবার হয়ে যাবে। আর একদম ঝাল ঝাল করে আলুর ভর্তা করে নিচ্ছি, ঝাল ঝাল করে ডিম ভাজি করে নেব। আর ডালটা তো গরম করে নিয়েছি। আর আমাদের বাসায় আসলে ভালো করে খাবার একটু রান্না করলেই হয়, অল্পতেই হয়ে যায়। তো এগুলো দিয়ে তাদের বাপ বেটির খাবার খুব সুন্দরভাবেই হয়ে যাবে।
আলুর ভর্তা করে তারপর আলুগুলোকে আমি গোল গোল করে নিয়েছি। ভর্তাটাকে খুব সুন্দর লাগে এরকম ভর্তাকে গোল গোল করে রেখে দিলে খাবার খেতে আরও বেশি ভালো লাগে যখন কোনো খাবার সাজানো গুছানো থাকে। তো আলুর ভর্তা আমার যতটুকু করেছি পাঁচটা গোল হয়েছে, আমাদের চারটা গোলেই হয়ে যাবে, রাতে আরেকটা খেয়ে নেওয়া যাবে। আর এখানে দুইটা ডিম একসাথে ভেঙে তারপর একসাথেই ভেজে নেব, কারণ আজকে তো আলাদা আলাদা ডিম ভাজার মতো কোনো পরিস্থিতি নেই, কারণ ওই যে আমার তো কোনো কাজই করতে ইচ্ছে করছে না। তো একসাথে বেশি ঝাল বেশি পেঁয়াজ দিয়ে দুইটা ডিম ভেজে নিচ্ছি একসাথে, এটা দিয়েই আমাদের সবার খাবার হয়ে যাবে। আপনাদের ভাইয়াকে ডিম কখনোই পোস্ট করে খাওয়ানো যায় না, ডিম সেদ্ধ অথবা ডিম ভাজি খাবে। আর সে সবসময় ডিম ভাজি দিয়ে ভাত অথবা রুটি যে কোনো কিছু খেতে পছন্দ করে, তবে ডিম পোস্ট কখনোই খাবে না, মানে ডিম পোস্ট করে দিলেই তার মেজাজ খারাপ হয়ে যায়। তো আমি সবসময় তাকে ডিম ভাজি করে যে কোনো খাবার দিই। তো এই তো রেডি হয়ে গিয়েছে আমাদের দুপুরের খাবার। আমি ভাতটা বেড়ে নিয়েছি, ভাতটা যদিও হালকা একটু নরম হয়েছে, তারপরেও খাওয়ার উপযোগী, খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো সবাইকে ডিম ডাল দিয়ে টেবিলে খাবার দিয়ে দিয়েছি, এখন আমরা সবাই মিলে খাবো। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।